হে গাইস, তোমাদের সামনে চলে এলাম একটা টপিক নিয়ে। তো সেটা হচ্ছে আমি দিন ভরে খাই আর ঘুমাই, তাছাড়া আমার কোনো কাজ নেই। তো এখন হচ্ছে এগারোটা চল্লিশ বাজে। তো এখন আমার কাজ বাজ সব কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও বাকি আছে কিছু। তো বলছি সকালে উঠেছি সাড়ে পাঁচটার দিকে, মানে পাঁচটার দিকে উঠি, কিন্তু একটু শুয়ে থাকতে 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 মানে একটা এমন একটা ঘুম আসে, ওই সকালে উঠতেই মন চায় না। তারপরে ঘুমাতে ঘুমাতে মানে শুতে শুতে ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে উঠে। তারপরে সকালে কাজ বাজ সেরে ফুল টুল তুলে এসে, মানে ফুল তুলতে যাই, একটু ফুল তুলে আসি। কি হচ্ছে তোর আবার? তারপরে ফুল তোলার পরে এসে রান্না বাড়া করি, মানে রুটি বানিয়েছি, সবজি বানিয়েছি। তা ও তো মানে শুধু সবজি আর রুটি বানাতে আমার লেগে যায় সাড়ে নয়টা বেজে যায়, ঠিক আছে। তো তার ভিতরেও অনেক কাজ আছে। ছেলে ঘুম থেকে ওঠে, ছেলেকে একটু কোলে করে ঘুমা ঘুরতে হয়, ওকে মুখ ধোয়াতে হয়, তারপরে কিছু খাওয়াতে হয়, বিরক্ত করে, ওকে একটু সামলাতে হয়। তারপরে একটু যদি বই টই পড়ে তাহলে বই ওর সাথে সাথে একটু লিখতে হয়, বসাতে হয়। তারপরে আরও কত কিছু আছে। আর ওর বাবা ওঠে নয়টার দিকে, মানে যখন আমার রান্না বাড়া হয়ে যায় তারপরে উঠে স্নান করে খেয়ে চলে যায়, বাস, আর কোনো কাজ নেই। না ছেলেকে দেখবে না কোনো কাজ করে দেবে, আমার সব কিছু করতে হয়। তারপরে খেয়ে দিয়ে ওর বাবা চলে যাবে নয়টা সাড়ে নয়টার দিকে। তারপরে যখন চলে যায় তারপরে এসে একটু ভিডিও বাগেরা আবার আপলোড করতে হয়, মাঝে মাঝে আটটার দিকে করি, সাড়ে আটটার দিকে করি, দুটা চ্যানেল। তারপরে ফেসবুক আছে, এইগুলো একটু আপলোড করতে হয় কাজের ফাঁকে ফাঁকে, একটু দেরি হয়ে যায় বসে বসে থাকতে থাকতে একটু কাজ টাজ করি আর কি। তারপরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে ঘর পরিষ্কার করতে হয়, একই রুম হচ্ছে, নিচে বসে খাই, এখানে বসে খেতে হয়। তো এরকম মেলানো ঝোলানো থাকলে তো আর হয় না, তার জন্য সব কিছু উঠাতে হয়, থালা বাসন ধুতে হয়, মানে রেখে আসি আগে, তারপরে ঘরটার পরিষ্কার করি, করে পোছা টোছা লাগিয়ে বিছানাপত্র উঠাতে হয়। ছেলেটা আবার খেলা করে এখানে বসে বসে, হুম। তারপরে সেই থালা বাসন ধুতে হয়, জামা কাপড় ধুতে হয়, এখনও জামা কাপড় ধোয়া হয়নি। আর এখন ভাত বানাচ্ছি, ওখানে ভাত হচ্ছে, এই যে দিয়েছি টমেটো আর ভাত। আর এখানে আছে হচ্ছে সকালে বানিয়েছি ধুন্দল আর ইসে আলুর সবজি। এই সব ব্যাক ক্যামেরায়, মানে এই ক্যামেরায়, সামনে ক্যামেরায় দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না। ঘরটার পোছা লাগিয়ে তারপরে থালা বাসন ধুই, ধোয়ার পরে আবার ভিডিও যদি বানানো থাকে তাহলে কিন্তু সব কাজ গেল, মানে ঘরটা পোছা লাগিয়ে থালা বাসন রেখে জামা কাপড় রেখে তারপরে ভিডিও করে তারপরে বারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায় করতে করতে, দুই তিন ঘন্টা তো লাগেই। মানে এক একটা শ্যুট করতে গেলে আমি তো বারোটা তেরোটা ভিডিও বানাই মানে গানে, কিন্তু এক একটা গানে পাঁচ ছয়বার করতে করতে আমার ষাটটাও ষাটটার উপরেও হয়ে যায়, ভিডিও সেভ করে রাখি শুধু, এরকম হয়ে যায়। তারপরে সব কিছু করার পরে এসে থালা বাসন ধোবো, জামা কাপড় ধোবো, তারপরে ছেলেকে স্নান করানো আছে, খাওয়ানো আছে, ঘুম পাড়ানো আছে। আবার দেখো এই ই করছি, গম সরকার থেকে পেয়েছি রেশন, তো গমগুলো এখন ঝাড়ছি। এখন গমগুলো ঝাড়ার পরে তারপরে যাব হচ্ছে জামা কাপড় ধুতে। থালা বাসন হয়ে গেছে, এখন জামা কাপড় ধুতে হবে। মানে আমার কষ্ট হয়ে যাচ্ছে, কি আর বলবো।
তারপরে ছেলেকে খাওয়ানো দাওয়ানো তো এক ঘন্টা পুরো লাগে। আমার থালা বাসন ধোয়া হয়ে যায়, তারপরে জামা কাপড় যদি থাকলো থাকলো, তারপরে ওকে খাইয়ে জামা কাপড় ধুয়ে স্নান করে তারপরে আমি পুজো করবো, তারপরে খাবো, তারপরে করতে করতে মানে এই করতে করতে তিনটে বেজে যায়, তিনটে সাড়ে তিনটে চারটেও বেজে যায়। তারপরে ছেলেটা উঠে পড়ে। আবার যদি লাইভ করি সাড়ে চারটের দিকে তাহলে করি, যদি ও ঘুম পড়ে তাহলে একটু করি বেশি বেশি, মানে এক এক দেড় ঘন্টা না হলে আধা ঘন্টা করি, আর যদি জেগে থাকে তাহলে লাইভ তো করতেই দেয় না। তো এই করতে করতে বিকাল হয়ে যায়। বিকাল হয়ে গেলে তারপরে আবার ওকে, ও ঘুম থেকে উঠলে ওকে আবার কোলে করে ঘুমাতে হয়, মানে ঘুরতে হয়। তারপরে আবার রাস্তাঘাটে ওদিকে এদিকে সেদিকে ওকে নিয়ে বেড়াতে হয়, কিছু খাওয়াতে হয়। তারপরে আমার আবার ভিডিও বাগেরা আপলোড করার আছে, আপলোড করতে হয়। তারপরে আরও কত কিছু রে বাবারে। তারপরে আবার রাতের রান্না আছে, রাতের রান্না আবার ছেলেকে খাওয়ানো, আবার এক ঘন্টা। এই করতে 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 আমার দিন চলে যায়। আর সবাই বলে আমি নাকি কাজ করি না, মানে শুধু খাই আর ঘুমাই। মানে এইরকম করতে করতে ভিডিও যদি বানানো থাকে তাহলে আমার কাজ করতে করতে বারোটা একটা বেজে যায়, আর যদি ভিডিও বানানো না থাকে এখন জামা কাপড় দিয়ে স্নান করে আসবো, হয়ে যাবে। তো আমি তো ডেলি ভিডিও বানাই, ডেলি মানে একদিন একদিন একটু একটু মিস যায়, কেননা কষ্ট হয়ে যায় না, মানে একদিন পর একদিন বানাতে চেষ্টা করি, কিন্তু যেদিন মানে ভিডিও না থাকে তাহলে করি, সেভাবে করি, মানে বেশি করে বানিয়ে রাখি যাতে এক দুদিন চলে আর কি। আর শর্ট ভিডিও কী হয়েছে, শর্ট চ্যানেল এই দুই দিন দুই দিন না এক সপ্তাহ হয়েছে স্ট্রাইক পড়েছে, তো এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড দিতে পারছি না, তার জন্য ও চ্যানেলে একটু কাজ কম আছে, তার জন্য অনেক খাটনি কম মনে হচ্ছে, মানে না ভিডিও করছি না ভিডিও আপলোড করছি, একটা চ্যানেলেই কাজ করছি আপাতত, তার জন্য একটু কাজ একটু কম হচ্ছে মোবাইলে, মোবাইল নিয়ে একটু বসছি কম। দুইটা ভিডিও আপলোড করছি, সকালে করি সাড়ে আটটা নয়টার দিকে, সাড়ে আটটার দিকে শর্ট ভিডিও, একটা লং ভিডিও, আর বিকালে করি চারটা সাড়ে চারটার দিকে, আর ওই সময় একটু লাইভ করি একদিন পর একদিন, আর হচ্ছে রাত সাড়ে সাতটা আটটার দিকে একটা দুটো ভিডিও আপলোড করি। আর ফেসবুকে করি সকালে পোস্ট পোস্টও করি না, দুপুরে তিনটার দিকে গিয়ে একটা ভিডিও আপলোড করি, বাস। এই হচ্ছে এই হচ্ছে আমার দৈনন্দিন কাজ। আমি কাজ দেখাতে পারবো না, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ারও কেউ নেই, আর এত কাজ আমি রেকর্ড করতেও পারবো না, তার জন্য তোমাদের বলে দিলাম সংক্ষেপে। এখন কি করবো, এই যে ছেলেটা খেলা করছে, মানে মাঝে মাঝে খেলা করে, আবার মাঝে মাঝে এত পরিমাণে বিরক্ত করে, আর বাইরে গিয়েও ধুলো বালি নিয়ে খেলা করবে, তার জন্য আর বেশি খাটনি। ও জামা কাপড় ধোয়া, মানে ওকে স্নান করানো, ঘষে মাজে, আর কি বলবো, প্রতিদিন জামা কাপড় ধুতে হবে, ধুতে হবে, একটা না একটা থাকবেই থাকবে। বাবুর একটা প্যান্ট থাকলেও সেটা আমার ধুতে হবে, যে নোংরা হবে সেটা গায়ে দেবো ঠিক আছে, কিন্তু খুলে রেখে দেবো সেটা হবে না, সেটা ধুতেই হবে। আর ওর বাবা তো ডেলি জামা কাপড় চেঞ্জ করতেই থাকে, আজকে ওটা কালকে ওটা। বাবুর তো প্রতিদিন নোংরা হবে তিন চার পাঁচটা, কি বলবো, সবসময় ধুলো মাটি। তো সকালবেলা আমার এক বালতি জামা কাপড় হবে ডেলি, ধুতেই হবে তো ধুতেই হবে, কোনো ছাড় নেই। মানে আমার ভাল লাগে না যে নোংরা জামা কাপড়টা রেখে দিতে। সবাই তো দেখি এখানে সবাই একসাথে এক মানে সব দলা করে রেখে দেয়, তারপরে যে তিন চার দিন পরে বা এক সপ্তাহ পরে ধুয়ে দেয়, কিন্তু আমার সেটা হয় না। আমার প্রতিদিন না প্রতিদিন কিছু না কিছু জামা কাপড় ধুতেই হবে। আমি এত পরিমাণে ব্যস্ত থাকি যে রিলেটিভ কারুর সাথে একটু কথা বলার সময় নেই, মানে কারুর সাথে কথা হয় না, না ফোনে, না মেসেঞ্জারে, না মেসেজে, না ইনস্টাগ্রামে, কারুর সাথে কথা বলার সময় নেই। আর যাই হোক, মানে কথা বলতে যদি যাই, আমার ছেলেটা বলে ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখো, চিল্লাবে, ই করবে, কান্না করবে, মানে এত পরিমাণে বিরক্ত করবে, মানে আমি কথা বলতে পারবো না, মানে তাদের কথা শোনাই যায় না, তা কি বলবো। আর এক সেকেন্ড নেই যে আমাকে একটু বসতে দিবে, যতক্ষণ জেগে থাকে, না বসতে দেবে না শুতে দিবে। মানে যদি শুয়ে থাকি আমার ঘাড়ের পরে উঠে নাচানাচি করবে, গুদ্দা গুদ্দি করবে, আর যদি বসে থাকি কোলের পরে উঠবে, ঘাড়ের পরে উঠবে, আয় কি করছিস ও, দেখো করছে কি, এ ভগবান, এত রাখ রাখ, কাজ বাড়াস না শুভম, কাজ বাড়াস না, কিন্তু বলে দিলাম, সব সময় আমার কাজ বাড়াবে। ঠিক আছে গাইজ, আমি এখন দেখি, এই শুভম রাখ রাখ বলছি, হয় না, এই ছেলেকে নিয়ে আমি আর পারি না, খুব বিরক্ত হয়ে যাই, খুব বিরক্ত, মানে এত পরিমাণে জ্বালাতন করে, দুটো মনের কথা কাউকে বলবো তার আর সময় নেই, মানে সব রিলেটিভ খতম, মানে তারা তা দেখবেন আমার মজবুরি কি, কারোর সাথে মানে কথা বলার সময় নেই আমার, মানে খাওয়ার সময় নেই, সেই দুইটা খাওয়া চারটার সময় খাই, সাড়ে চারটার সময় খাই, মানে বারোটা দুপুরের খাওয়া, এরকমও করতে হয়। তো কি করবো, এইভাবেই চলছে। তার ভিতরে এই যে কত আম শক্ত দিলাম, আমের আচার দিলাম, দেখো গাইস কি করলো, আমার কাজ কেমন করে বাড়ালো। আমি ঝেড়ে ঝেড়ে রাখছি, ও আধারা, ও করিস না, ও করিস না শুভম, এবারে মার খাবি। দেখো গাইস করছে কি, ভালো কথা শুনতে ইচ্ছে করে না, যতক্ষণ না মার খাবে ততক্ষণ আমার একটা কথাও শোনে না। তো বলার কিছু নেই, এই ছিল, কষ্ট হয়ে গেছে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, অনেক কষ্ট করে ভিডিও করছি, মানে করি, যারা ভিডিও করে কষ্ট করেই করে, কিন্তু আমি একা একা এত কিছু সামলানো ইম্পসিবল হয়ে যায়। হ্যাঁ, সবাই সাপোর্ট করার কেউ থাকে, বাচ্চা সামলানোর কেউ থাকে, রান্নাবান্না করার জন্য কেউ থাকে, আমার কেউ নেই, যা করতে হয় আমার একা করতে হয়। আমার ভিডিও করা, ভিডিও শ্যুট করা, মানে ভিডিও ফটো শ্যুট করা সব এক হাতে। আমার স্ট্যান্ডটা তাও এই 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 চূর্ণটা ভেঙে দিয়েছি কাল লাইভ করতে গিয়ে। তো এখন গেল দেখি হয় নাকি আর একটা স্ট্যান্ড, না হলে তো আমার হবে না আর ভিডিও করা। কি আর করবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, প্লিজ সবাই একটু সাপোর্ট করো।